আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনারা থাম্বনেল দেখে অবশ্যই ভিডিওতে ক্লিক করছেন। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং কিভাবে করবেন তো সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো আমার ডিসক্রিপশন বক্সে একটা ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, সেইখানে আপনি সরাসরি ওপেন করে দিবেন। ওপেন করার পর আপনাকে এখানে অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্ট খোলাটা আমি একটু পরে দেখাবো। যদি আপনারা মনে করেন যে আপনাদের জন্য একটি অ্যাকাউন্ট খুলতে হবে বা আপনারা খুলতে পারছেন না, তারা আমাকে কমেন্ট করবেন, তাদের জন্য একটি ভিডিও বানানোর চেষ্টা করব। তো এখানে কিন্তু আপনার সব কিছুই ডকুমেন্ট দিতে হবে। তো এখন এখানে কিভাবে কাজ করবেন, তো কাজ করার জন্য এখানে থ্রি ডট মেনু এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে জব, মাইক্রো জব, এখানে আপনি মাইক্রো জবের উপরে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন টেলিগ্রামের একটা কাজ আছে। এই কাজটা করলে কিন্তু আপনাকে zero point zero twenty four cent এখানে আপনাকে তারা পেমেন্ট করবে। তো এখানে যদি কাজটা করতে চান তাহলে অ্যাপ্লাই নাও, অ্যাপ্লাইতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার এরকম একটা পেজে নিয়ে আসবে। এখানে কিন্তু আপনার যে কিভাবে কাজ করতে হবে তো এখানে কিন্তু ডিটেলসে দেওয়া আছে। তো এখানে কাজটা হওয়ার হয়ে যাওয়ার পর সেখান থেকে আপনি কিন্তু স্ক্রিনশট নিয়ে আসবেন। দুইটা স্ক্রিনশট এনে এখানে চুজ ফাইল এখানে ক্লিক করে আপনার সেই স্ক্রিনশটটা দিতে হবে। তো আপনাকে এখানে যা বলছে তাই করবেন। তো এইভাবে এই টেলিগ্রামের কাজটা করতে পারবেন। আরও এখানে একটা অ্যাড ক্লিকের কাজ আছে, এখানে এই কাজটা করলে কিন্তু আঠারো সেন্ট পাবেন। তো এখানে কাজটা করতে চাইলে অ্যাপ্লাইতে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনার নতুন আরেকটা পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনি এই কাজটা কিভাবে করবেন, তো এখানে কিন্তু ডিটেলসে দেওয়া আছে। এখানে প্রথমে আপনাকে একটা লিঙ্ক দিয়েছে, এই লিঙ্কটা আপনি কপি করবেন আর আপনি গুগলে বা গুগল ক্রোমে গিয়ে সার্চ করে যেভাবে আপনাকে কাজ করতে বলবে, এখানে যেভাবে বলছে তো সেইভাবে কিন্তু আপনি কাজটা করলে তারপরে কিন্তু আপনার এই এখান থেকে আর্নিংটা করে দেবে তারা। আপনি আপনি যদি তাদের স্ক্রিনশট দিয়ে দেন বা আপনারা যাচাই যদি মনে করেন যে এখানে আমি কাজ করছি, তাহলে কিন্তু হবে না, আপনার তাদেরকে প্রমাণ দিতে হবে, সে কারণে স্ক্রিনশট দিতে হবে। তো তারা যদি যাচাই বাছাই করে যদি বুঝতে পারে যে হ্যাঁ আপনি কাজ করছেন, তাহলে কিন্তু আপনাকে পেমেন্ট করবে। তো এইভাবে আপনি কাজগুলো করবেন। তো আরও অপশন আছে, এখানে বড় বড় অ্যামাউন্টের কাজ করবেন। আপনি যদি ইউটিউবে কাজ করতে চান বা আপনি যদি ইউটিউব সম্পর্কে একটু জানেন, তাহলে কিন্তু আপনি ভিডিওর এসইও করা বা ভিডিও ভিডিও থাম্বনেল কীভাবে বানায়, লোগো কীভাবে বানায়, এগুলো আপনি ক্লায়েন্টের লগে কথা বলে তারপরে কিন্তু আপনি অর্ডারগুলো নিতে পারবেন। এই রকম কাজ আপনি ওইখানে করতে পারবেন। তো আপনার যদি কোনো স্কিল জানা থাকে তাহলে এখানে আপনি খুব ইজিভাবে মাসে পনেরো থেকে ষোলো ডলার ইনকাম খুব ইজিভাবে করতে পারবেন। আর যাদের নাই তারা কিন্তু এই ছোট ছোট ক্লিকের কাজটা বা রেজিস্টার করে রেজিস্টারের কাজটা করে আপনি কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবেন।
তো এখানে দেখেন নিচে আর একটা কাজ আছে, এই কাজটা করলে আপনি কিন্তু একত্রিশ সেন্ট পাবেন। তো এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে কিন্তু কাজের নিয়মটা দিয়ে দিছে যে উপরের লিঙ্কটা এটা আপনি চেপে ধরে ক্লিক করে আপনি কিন্তু কপি করে নেবেন। তারপর এখানে আপনাকে যা বলছে সেই নিয়ম অনুযায়ী আপনি কাজ করবেন। কাজ করার পর আপনি নিচে আসবেন। নিচে আসার পর এখানে বলবেন যে হ্যাঁ ভাই আপনারা কাজটা আমি কমপ্লিট করে দিছি। তারপর এখানে স্ক্রিনশট জমা দিতে হবে তিনটা। তারপর এখানে কমপ্লিট this task এখানে ক্লিক করলে কিন্তু তারা দেখে এক থেকে বারো ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে পেমেন্ট করে দেবে। তো এইভাবে কিন্তু আমি এখানে আমি আর্নিং করছি। তো আপনার যদি আমি দেখাই, তো এখানে দেখেন আমি কিন্তু অলরেডি বারো সেন্ট বারো সেন্টের মতন কাজ করছি। তো এখানে দেখেন আমার কাজ কিন্তু পাঁচটায়, এখানে দেখেন যে আমার কাজটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। দেখেন আমি একটা, দুইটা, তিনটা, চার, পাঁচটা কিন্তু কাজ করছি। পাঁচটা কাজ করে কিন্তু আমি এখানে দেখেন বারো সেন্টের মতন আর্ন করছি। তো এইভাবে কিন্তু আপনারাও আর্ন করতে পারবেন। জাস্ট আপনার এখানে মাইক্রো জবের উপরে ক্লিক করবেন। এখানে যদি ক্লিক করে আপনাদেরকে অনেক বিভিন্ন কাজ আছে। টোটাল দেখেন এইটটি এইট এইটটা জব আছে, ঠিক আছে। আপনি এখানে অনেকগুলো জব আপনার পছন্দ মতন আপনি যেগুলো করতে পারবেন সেগুলো আপনি দেখে কাজ করবেন। তো এখানে যদি আপনি অ্যাকাউন্ট যদি খুলতে না পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর অ্যাকাউন্ট খোলার সময় আপনার এই এখানে যে আইডিটা আছে এই আইডিটা কিন্তু প্রফেশনাল করতে হয়। তো সেটাও যদি না জানেন তাহলে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে করবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর হ্যাঁ বন্ধুরা, এখানে কিভাবে আপনি উইথড্র করবেন তো সেইটা কিন্তু আপনাদেরকে আমি দেখাইনি। তো এখানে আপনি ব্যাগে চলে যাবেন। তো বন্ধুরা এখানে আপনি দেখতে পাচ্ছেন যে উইথড্র মানি, তো এখানে উইথড্র মানির উপরে ক্লিক করলে কিন্তু আপনি কি কিসের মাধ্যমে টাকা নিতে পারবেন সব কিছু দেখতে পারবেন। তো এখানে রকেট, নগদ, বিকাশ, পারফেক্ট মানি, আরও বাইন্যান্স, তো এগুলো এর মাধ্যমে আপনি টাকাটা খুব সহজে নিতে পারবেন। আর মাত্র এখানে পাঁচশো টাকা হলেই কিন্তু উইথড্র করতে পারবেন, বা একশো টাকা হলেই উইথড্র করতে পারবেন, ঠিক আছে, এরকম আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।